Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজ ইতিমধ্যে রাজ্য এবং দেশবাসীর জন্য উঠে এসেছে বাছাই করা আজকের 10টি একাদাম লেটেস্ট আপডেট। এর সাথেই রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আজকের বড় ঘোষণা। অন্যদিকে রয়েছে দারুণ সুখবর, মূল্যবৃদ্ধির টাইমে 10 দিনের মধ্যেই কমাতে হবে সবজির দাম, নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজারে নজরদারি চালাবে এবার পুলিশ প্রশাসন। একই সাথে আবার দেবের বিরুদ্ধে অভিযোগ ভিত্তিহীন, মামলা খারিজ করল কলকাতা হাইকোর্ট। অন্যদিকে রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা ছেলে মেয়েদের জন্য দারুণ সুখবর, এবারে পরীক্ষা ছাড়াই 6000 শূন্য পদে নিয়োগ করবে। যদি আপনার মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস থেকে থাকে তাহলে জেনে রাখা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন, কারণ এখানে বেতন রয়েছে প্রায় 24,000 টাকার মতো। অপরদিকে আবার ট্রেনে ভ্রমণ করতে এবার পড়তে পারে মাথায় হাত। ট্রেনে ওয়েটিং লিস্টে ট্রেনের টিকিট ওয়েটিং লিস্ট হলেই পড়বেন বিপদে। বলা হচ্ছে ট্রেনে ওয়েটিং টিকিট নিয়ে ভ্রমণ করলে হবে জরিমানা, নামে দেওয়া হবে ট্রেন থেকে। এর সাথেই রয়েছে আজকের আরও একটি বড় খবর, এবার বিদ্যুৎ বিল নিয়ে মাথায় হাত পড়তে চলেছে সাধারণ মানুষের। চুপিসারে 3 গুণ বেড়েছে বিদ্যুৎ বিলের দাম, মাথায় হাত সাধারণ মানুষের। এর প্রতিবাদে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে আবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, ফের উত্তরবঙ্গের লাল সতর্কতা, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখে নেব আজ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে আবার যারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য দারুণ সুখবর, 17তম কিস্তির টাকা এবারে ঢুকবে তাদের অ্যাকাউন্টে। আর আজকে মূলত থাকবে এই সকল বিষয়ের উপরই বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক এবারে বিস্তারিত। প্রথমেই রয়েছে আজকের সব থেকে বড় খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এদিন নবান্নে বাজার কমিটিগুলির সঙ্গে বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই উঠে আসে বাজারে সবজির আগুন দর নিয়ে। লঙ্কা, বেগুন সবই ডবল সেঞ্চুরি স্পর্শ করেছে। ঢ্যাঁড়সের উচ্চের মতো সবজিও বিক্রি হচ্ছে প্রায় 90 থেকে 110 টাকা কেজিতে। আর ফসলের মূল্যবৃদ্ধির জন্য ব্যবসায়ীদের একাংশ অনাবৃষ্টিকে দায়ী করছেন। তবে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন, কিছু মুনাফাখোররা তাদের জন্যই এটি হচ্ছে। মুনাফা করার একটা লিমিট আছে, সবজি গাড়ি পুলিশ আটকায় না, বাজারে সিআইডি পুলিশ আইবি নজরদারি করুন, তার জন্য টাকা নেবেন না। আমি যদি কারো কাছে শুনতে পাই তোলাবাজি নেওয়া হচ্ছে তাহলে অ্যাকশন নেব। আগামী 10 দিনের মধ্যে দাম কমাতে হবে সবজির, নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করা ছেলে মেয়েদের জন্য দারুণ সুখবর, প্রায় 6000 নিয়োগ হতে চলেছে পরীক্ষা ছাড়াই, যেখানে বেতন থাকবে প্রায় 24,000 টাকার মতো। বলা হচ্ছে পদ অনুযায়ী বেতন কাঠামো আলাদা, বেতন থাকবে মাসিক 24,500 টাকা থেকে শুরু করে 68,300 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা রয়েছে। ন্যূনতম মাধ্যমিক উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, সেক্ষেত্রে কাজের সুযোগ রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক উত্তীর্ণদের। বয়স যেখানে 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এই পরীক্ষার জন্য কোনো রকম দিতে হবে না লিখিত পরীক্ষা, যোগ্যতার ভিত্তিতে সরাসরি ইন্টারভিউতে ডাকা হবে প্রার্থীদের। আবেদন পদ্ধতি থাকবে 28শে জুন পর্যন্ত। আবেদন পদ্ধতি আবেদন প্রক্রিয়া চলবে 28শে জুন থেকে শুরু করে 8ই আগস্ট পর্যন্ত। আবেদন জানাতে হবে অনলাইনের মাধ্যমে www.tatasteel.ripplehire.com এই ওয়েবসাইটে গিয়ে। এর সাথে এবার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চুপিসারে 3 গুণ বেড়েছে বিদ্যুতের দাম, অজান্তেই বেড়ে যাচ্ছে ইলেকট্রিসিটি বিল। হাঁসফাঁসানি গরমের মধ্যেই বিল দিতে নাজেহাল হয়ে পড়েছে মানুষ। বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে এবার সুর তুলেছেন বিরোধীরা। সাধারণ মানুষও মাসুল বৃদ্ধি নিয়ে বেজায় চটে গিয়েছেন। তবে এখনও পর্যন্ত নির্বাক ছিল রাজ্য সরকার। তবে এবার বিদ্যুৎ প্রসঙ্গে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্যুতের মাসুল নিয়ে দিদি জানিয়েছেন, এই সুযোগে শুনলাম সিএসসি দাম বাড়িয়েছে, আমাদেরকে কিছু জানায়নি, বিদ্যুৎ দপ্তরকে জানায়নি, তবে আমাদের WBSEDCL এক পয়সাও দাম বাড়ায়নি। অপরদিকে এবার সাধারণ মানুষ পড়তে পারে মহাবিপাকে যদি ওয়েটিং টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করে, জরিমানা দিতে হতে পারে, এমনকি ট্রেন থেকে নামিয়েও দেওয়া হতে পারে। অনেক সময় কনফার্ম টিকিট না পাওয়ায় এমন পরিস্থিতিতে অনেকেই ট্রেনে যাতায়াত করেন এবং ট্রেনে প্রচণ্ড ভিড়। যাত্রীদের সুবিধার্থে ভারতীয় রেলের অনেক নিয়ম তৈরি করা হয়েছে, তাই ভিড়ের কথা মাথায় রেখে একাধিক নতুন ট্রেনও চালু করেছে রেল। নতুন নিয়ম অনুযায়ী ওয়েটিং টিকিটে ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ। টিকিট চেকিংয়ের জন্য রেলের তরফ থেকে বিশেষ প্রচার চালানো হচ্ছে, যার মধ্যে প্রতিদিন এমন বহু যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে যাতায়াত করতে গিয়ে ধরা পড়ছেন। জানিয়ে রাখি যে এখন যদি কোনো যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে ভ্রমণ করতে গিয়ে ধরা পড়েন, তাকে মোটা অঙ্কের জরিমানা করা হবে। এসি কোচে যাতায়াতকারীদের জন্য এই খবরটি। এর সাথে আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে আজকের বড় পূর্বাভাস। আলিপুর দুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং মেঘলা আকাশ। বুধবার ও বৃহস্পতিবারের জন্য সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বেলা বাড়তি অস্বস্তিকর আবহাওয়া। উত্তরের কাছাকাছি অর্থাৎ অসমে ঘূর্ণাবর্ত থাকলেও দক্ষিণবঙ্গের আশেপাশে আপাতত কোনো সিস্টেম নেই। অপরদিকে আবার ঘাটালের তৃণমূল বিধায়ক তথা অভিনেতা দেবের বিরুদ্ধে দায়ের হওয়া অভিযোগ ভিত্তিহীন। সোমবার হাইকোর্টে এমনটাই জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তার প্রেক্ষিতে সাংসদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা খারিজ করে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এর সাথেই রয়েছে যাদের মূলত পিএম কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ খবর। এই মাসেই যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা। এর সাথেই রয়েছে আজকের আরও একটি বড় খবর, দারুণ সুখবর। দিনের পর দিন যেখানে জিও এবং এয়ারটেল সহ আরও যে সকল টেলিকম সংস্থাগুলি রয়েছে তারা চড়চড় করে দাম বাড়ালেও এবারে তাদের মুখে হাসি কেড়ে নিতে চলেছে BSNL, Bharat Sanchar Nigam limited. সরকারি টেলিকম সংস্থা BSNL এর 84 দিনের প্ল্যানটির নাম STB 599। এতে 84 দিন ভ্যালিডিটির পাশাপাশি আনলিমিটেড ভয়েস কলিং এবং ডেটা পাওয়া যাবে। এতে দৈনিক 3 জিবি ডেটা, প্রতিদিন 100টি SMS এবং আনলিমিটেড ভয়েস কলিং মিলবে। মোট 252 জিবি ডেটা পাওয়া যাবে এই প্ল্যানে। তবে BSNL এর যে অফার তাতে দিনের পর দিন কোণঠাসা হচ্ছে এবার জিও এবং এয়ারটেল। ভারত সরকারের নিজস্ব সম্পত্তিকে বৃদ্ধি করতে ইতিমধ্যে একাধিক মানুষজন সব কোম্পানিগুলিকে পোর্ট করছে BSNL এ। কেউ জিও থেকে চলে আসছে BSNL এ, কেউ আবার এয়ারটেল, ভোডাফোন আইডিয়া থেকে চলে আসছে BSNL এ। BSNL দীর্ঘদিন ব্যবহার না করায় BSNL কিন্তু তাদের নেটওয়ার্ক থেকে শুরু করে টাওয়ার বসাতে পারেনি, কারণ কোম্পানি সেই হারে লাভ বা অতিরিক্ত সঞ্চয় হচ্ছিল না। তবে দ্বৈত শাসন জিও এবং এয়ারটেল চালাতে এবার BSNL নড়ে চড়ে বসেছে। খুব দ্রুত BSNLও টেক্কা নিতে চলেছে জিও এবং এয়ারটেলের সঙ্গে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.